ব্রিটেনের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পাচ্ছেন ডক্টর ইউনুস। রাজা চার্লস থ্রির হাত থেকে আনুষ্ঠানিকভাবে এ পুরস্কার গ্রহণ করবেন তিনি। সেজন্য আগামী দশ জুন লন্ডন সফর করবেন প্রধান উপদেষ্টা। লন্ডনের ঐতিহাসিক সেন্ট জেমস প্যালেসে হবে অ্যাওয়ার্ড অনুষ্ঠান। The Kings ফাউন্ডেশনের উদ্যোগে প্রদত্ত এই হারমোনি অ্যাওয়ার্ডকে অত্যন্ত বিশেষ হিসেবে আখ্যায়িত করেছেন ফাউন্ডেশনের প্রধান নির্বাহী ক্রিস্টিনা মুরিন। গত বছর চালু হওয়া এ বিশেষ সম্মাননার প্রথম প্রাপক ছিলেন জাতিসংঘের সাবেক মহাসচিব ও দক্ষিণ কোরিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী বান কি মুন। তার হাতে পুরস্কার তুলে দেন স্বয়ং রাজা চার্লস। এবার বিশেষ এই সম্মাননায় নাম লেখালেন মুহম্মদ ইউনুস। সরকারি সূত্র জানিয়েছে, প্রধান উপদেষ্টার চার দিনের একটি সরকারি সফর চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আগামী দশ জুন তিনি লন্ডনে পৌঁছাবেন এবং তেরো জুন দেশে ফিরবেন। সফরের তৃতীয় দিনে রাজা চার্লসের সঙ্গে তার সৌজন্য সাক্ষাতেরও কথা রয়েছে। এছাড়া ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, কমনওয়েলথ মহাসচিব এবং বিভিন্ন রাজনৈতিক নেতার সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকের কথা আছে। এদিকে চার দিনের জাপান সফর শেষে একত্রিশ মে রাতে দেশে ফেরেন প্রধান উপদেষ্টা। এবারের সফরে তিনি জাপানে প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন। সরকারি সূত্র বলছে, জুলাইয়ের মাঝামাঝিতে ডক্টর ইউনুস রাষ্ট্রীয়ভাবে মালয়েশিয়া সফর করতে পারেন।